হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে আমরা মোটর ব্লগিং এ শুট করছি, তার মানে এই না যে গোপ্রো হিরো সেভেন নিয়েছি। আমার একটা ফ্রেন্ডকে দিয়েছি ফোন ধরতে, আর আমি ভিডিও মানে আমি ভয়েস দিচ্ছি, গাড়ি চালাচ্ছি আর ভয়েস দিচ্ছি। তো আমরা আজকে যাচ্ছি ধানখোলা ইউনিয়নে, মানে আমাদের যে ভোটার আইডি কার্ড আছে, নাগরিক আইডি কার্ড, ওই আইডি কার্ড করার জন্য যাচ্ছি। আজকে যে কি পরিমাণে প্যারা খাইতে হবে আমি কল্পনাও করতে পারছি না। তো চলেন আমি যে কি করি, মানে কেমন ভাবে আইডি কার্ডের কাগজপত্র সব জমা দিই, আপনাদের ভিডিওর মাধ্যমে সব দেখাবো। আর কি কি কাগজপাতি লাগে সবগুলাই আপনাদের ইউনিয়নে গিয়ে দেখাচ্ছি, আর কোথায় কোথায় জমা দিতে হবে। তো চলেন। তো দেখতে দেখতে চলে আসলাম ধানখোলা বাজার। ধানখোলা বাজারের শেষেই আপনার ধানখোলা ইউনিয়ন। তো আমাদের গাংনী থানায় বাড়ি, তাই ধানখোলা ইউনিয়নে চলে আসলাম। আপনার একটুখানি বাজার, গাড়ি ঘোড়াতে লোড, মানুষের যে এত গাড়ি হয়েছে। তো যাই হোক, ওইসব কথা আর বলছি না। তো ধানখোলা ইউনিয়নে চলে আসছি। ওরে বাবা, ধানখোলা ইউনিয়নে এত ভিড়। যাই হোক, চলে আসছি। আমি বললাম না যে আমাদের শনির দশা আছে, দেখছেন আজকে আসতে না আসতেই আপনার সব তালাবন্দি, কেউ নাই।
তো আমি প্রথমেই আপনাদের বলিলাম যে কি পরিমাণে প্যারা খেতে হবে। তো আমি এসেই মানে আমাদের উপজেলায় এসেই আমি দেখছি যে চেয়ারম্যানই নাই। তো আর কি করার, আজকে আর হবে না, আমাদের যেতে হবে গাংনী উপজেলায়। তো কি পরিমাণে কাগজ লাগে আপনাদের দেখেন। তো প্রথমে লাগবে জন্ম সনদ, তারপরে একটা সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেট না দিলেও হবে। তো আমি সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট তো আমার তোলা নাই, তাই রেজিস্ট্রেশন কার্ডটা আছে, ওইটা নিয়ে আসছি, জন্ম নিবন্ধন, তারপরে মা বাপের আইডি কার্ড ফটোকপি, তারপরে লাগবে ট্যাক্স টোকেন, তারপরে লাগবে আপনার বাড়িতে যে কারেন্ট বিল ওঠে কারেন্ট বিলের কাগজটা। তো এইগুলাই মোটামুটি লাগবে।
তারপরে আবারও রওনা দিলাম গাংনী বাজারের উদ্দেশ্যে।
তো দেখতে দেখতে চলে আসলাম গাংনী বাজার। গাংনী বাজারে দেখবো উপজেলা কম নেই, আমি তো উপজেলাও চিনি, খালি বলেন গাংনী থানায় কিভাবে বাস করি আমি। তো অনেকক্ষণ পর চলে আসলাম গাংনী সেই হাইওয়ে, মানে সব থেকে সুন্দর যে রাস্তা, কাজ চলছে। তো একটু টান দেওয়া যাক গাইস, না টানাটানি করা যাবে না, অনেক ভিড় গাইস। কখন পুলিশে পুলিশে আমাদের ধরে আচ্ছা করে। তো গাইস অবশেষে সব কাগজপাতি ঠিক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমার একটা ফোনের প্রোটেক্টর লাগাতে হবে, গরিলা প্রোটেক্টর। একটা দোকানে, মোবাইলের দোকানে গিয়ে গরিলা প্রোটেক্টর লাগিয়ে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। যাই হোক গাইস, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আর আমার যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে সবাই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছুই করবেন। টাটা।